এই যে কসমেটিক্স, এগুলো লোহার শামুকের কসমেটিক্স কক্সবাজার। এগুলোর দাম খুবই কম, 20 টাকা, 40 টাকা, 60 টাকা এরকম। দেখেন কক্সবাজার সুগন্ধা বিচ। এই যে সামনে অনেকগুলো দোকান, এই চুপ করো। সবগুলো যে কসমেটিক্স, কাপড়। দেখেন বড় বড় শামুকের দোকান। এখান থেকে শামুক অনেকেই লেখায় নিয়ে যায়। ওই যে ওই পাশে অনেকগুলো, নিজের নাম লেখানো যায়। এই যে শামুক, এই যে দেখেন, এগুলো ঘরের মধ্যে রাখানো যায়। এই যে ঘুড়ি, এই যে দেখেন কত বড়। এই যে কোরিয়ান স্টোর, একোরিয়াম স্টোর। এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পাথর। সিন মার্কেট কক্সবাজার।
আমার কাছেও এটাই পছন্দ হয়। আর
এই পাশে আরেকটা আছে, এটা আচারের দোকান, আচার ব্যাগ। সামনে এগুলো সবগুলো হোটেল। এই যে দেখেন বিভিন্ন কসমেটিকের দোকান, আচারের দোকান। এই যে দেখেন কক্সবাজার সমুদ্র সৈকত। সামনে সামনে শুটকির মার্কেট। এই যে কক্সবাজার। কিছুক্ষণ পরে আমরা শুটকির দোকানে যাবো। যে ডাব, বিভিন্ন ধরনের আচার, চকলেট, শুটকি, বিভিন্ন কিছু পাওয়া যায়। ওইদিকে বড় মার্কেট সামনে, বিশাল বড় মার্কেট। হ্যাঁ, এই যে
এই যে
ওই সময় তোমার কাছ থেকে নিয়েছিলাম না,
হুম, ব্রেসলেট।
ওই সাগর পাড় থেকে।
আগে আসলে আগে পাবেন। জামানের restaurant and kebab house, Jhautala main road, Al Hera আবাসিকের নিচে, কক্সবাজার।
এরা নিজে নিজেই হাতে করে নিয়ে নিয়ে বিক্রি করে।
সুখবর, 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 ভোজন রসিক ভাইদের জন্য সুখবর।
এই যে সুন্দর সুন্দর ব্যাগ আছে, এই যে আচার ব্যাগ।
আজ, হ্যাঁ, আজ বৃহস্পতিবার চট্টগ্রামের বহুল আলোচিত ঐতিহ্যবাহী মেজবানি খাবারের আয়োজন করা হয়েছে।
এই যে
এবারের আয়োজন।
সামনে হচ্ছে শুটকি মার্কেট, এখন ওখানে শুটকি মার্কেটে যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।